এম মিরাজ হোসাইন আপনি লিখেছেন, কাপড় দোকানদার হওয়ার কারণে অনেক মহিলার সাথে কথা বলতে হয়, হাসি মুখেই কথা বলতে হয়, এক্ষেত্রে এটা কি আমার জন্য জায়েজ হবে, এতে কি আমার গুনাহ হবে? ভাই মিরাজ, আমরা এর আগে এ ধরনের প্রশ্ন বেশ অনেকবার পেয়েছি এবং সেগুলোর উত্তরে আমরা বলেছি যে আমরা দোকানদারি করতে গিয়ে <clears throat> কাস্টমারের সাথে সুন্দর আচরণ করতে হয়, মিষ্টি কথা বলতে হয়, অথচ একজন বেগানা নারী এবং পুরুষ একে অন্যের সাথে খুব বেশি মিষ্টি আলাপ সালাপ করাটা এটা পর্দার যে চাহিদা আছে তার পরিপন্থী, পর্দার যে বিধান আছে তার সাথে এটা যায় না। তো সেই জায়গা থেকে আমরা বলবো যে এ ধরনের পরিস্থিতিতে তাদের সাথে কৃত্রিমতা তৈরি করে আলাপ সালাপ না করাই উচিত। এখন কথা হলো, না করলে কাস্টমার তো রাগ করবেন অথবা তিনি ভুল বুঝবেন বা আমার দোকানে আসবেন না। তো সেক্ষেত্রে আমাদের করণীয় হলো যে তাদেরকে বিভিন্নভাবে তাদের হিতাকাঙ্ক্ষিতার বিষয়টা বোঝানোর চেষ্টা করা এবং আকারে ইঙ্গিতে হলেও আমার সীমাবদ্ধতার জায়গা, আমি যে শরীর এই কারণে তার দিকে তাকাচ্ছি না বা তার সাথে মানে প্রয়োজনের চাইতে অতিরিক্ত যেটাকে বলে আপনার খাজুরি আলাপ টাইপ অনেক সময় দোকানদাররা শুধুমাত্র দর্শক ইয়াকে আপনার কাস্টমারকে কনভিন্স করার জন্য করে থাকে, সেরকম কিছু আমি করছি না আমার শরীর এই কারণে, এটা যদি তাকে বোঝাই দেওয়া যায় এবং তার প্রতি হিতাকাঙ্ক্ষিতার এবং তার প্রতি কেয়ারের সব দিকগুলো যদি লক্ষ্য রাখা হয়, আশা করা যায় কাস্টমার কনভিন্স হবে ইনশাআল্লাহ। এবং তার সাথে সদাচরণ করতে তো নিষেধ নেই, সদাচরণ করা, সুন্দর কথা বলা, অতিরিক্ত কৃত্রিমতা ব্যবহার করা যেটা ফিতনার কারণ হতে পারে, ফিতনার কারণ হবে সেরকম আশঙ্কা থাকলে অহেতুক কথা বলা এবং আপনার ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলা, সেগুলো তো এমনিতেও খুব বেশি প্রশংসনীয় কাজ নয়, তো সেগুলো অ্যাভয়েড করতে হবে। নাজমুল হাসান শান্ত আপনি লিখেছেন, মহিলাদের ভিক্ষা করা কি জায়েজ? আমাদের এখানে কিছু মহিলা সুস্থ সবল তবু ভিক্ষা করতে আসে, তাদেরকে ভিক্ষা দিতে পারবো পারবো? কেউ চাইলে আপনি তাকে কিছু দিতে পারেন, না দিতে পারলে ধমক দিবেন না। ওয়াম্মা সাইলা ফালা তানহার, আল্লাহ বলেছেন যারা চায় তাদেরকে ধমক দিও না, তবে তাদেরকে ধমক না দিয়ে বুঝিয়ে দিতে পারেন সুন্দর করে যে আপনি ভিক্ষার হাত প্রসারিত না করে কাজ করুন। ভিক্ষা এটা কারোর জন্যই প্রশংসনীয় নয়, সেটা নারী হোক আর পুরুষ হোক, সবারই কাজ করা উচিত। অতএব পুরুষদের জন্য যেরকম ভিক্ষা করাটা অনুচিত, মহিলাদের জন্য ভিক্ষা করাটা একইভাবে অনুচিত। একান্ত নিরুপায় না হলে মানুষের কাছে হাত পাতা এটা উচিত নয়। বিধায় আপনি তাকে বুঝাই দিবেন, আর যদি আপনি তাকে না দেন নিরুৎসাহিত করার জন্য, তো সেটা একান্ত আপনার ব্যাপার, অবশ্যই না দেওয়ার রাইট অধিকার আপনার আছে। যদি কারোর সবসময় ছয় দিন হায়েজ হয় কিন্তু হঠাৎ করে দশ দিন হায়েজ থাকে, তাহলে তার করণীয় কী? কারোর যদি সবসময় ছয় দিন মাসিক হয়ে থাকে এবং এটাই তার নিয়মিত অভ্যাস, হঠাৎ দশ দিন হয়েছে এবং এরপর থেকে এটাই দশ দিনটাই ফিক্সড হয়ে গেল, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে তার অভ্যাসের পরিবর্তন হয়েছে এবং সেটা মাসিক হিসেবে ধরা হবে। আর যদি সবসময় ছয় দিন হয়, হঠাৎ করে এক মাস দশ দিন হয়েছে, তাহলে সেক্ষেত্রে বুঝে নিতে হবে যে পরবর্তী চার দিন যেটা সেটা তার রোগ, সেটা মাসিক নয়, যেহেতু তার নিয়মিত অভ্যাসের বরখেলাপ হলো। এরপরে মোহাম্মদ আকিব সালেহিন আপনি লিখেছেন, শুধুমাত্র হজ বা উমরা পালনের উদ্দেশ্যে অল্প অল্প করে টাকা জমিয়ে জাকাতের নেশা পরিমাণ অর্থ হলে সেখান থেকে জাকাত আদায় করতে হবে? জি হ্যাঁ, এক বছর যদি থাকে সেটা জাকাত আদায় করতে হবে। কি উদ্দেশ্যে জমা করেছেন এটা মুখ্য নয়, টাকা এক বছর যদি থাকে তাহলে জাকাত দিতে হবে।